আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে আমি আসলে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাই। এটা হলো মসজিদে কুবার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্যটা আপনাদের কাছে কতটা মধুর এবং মানে সবচেয়ে ভালো লাগার জায়গা, তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন আমরা পুরো ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন এত সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে আমি উপহার দেবো, আমি সেটা কখনো ভাবতে পারি না। আর যারা যারা মসজিদে কুবা, আলহামদুলিল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবার এই জায়গাটায় প্রত্যেক শনিবার গিয়ে দুই রাকাত নামাজ পড়তেন, এটাকে আমরা সুন্নত নামাজ বলি। তো আসলে প্রত্যেক শনিবার গিয়ে নামাজ পড়তেন মসজিদে, অর্থাৎ মদিনাতুল মনোয়ারা থেকে পায়ে হেঁটে হেঁটে গিয়ে কিন্তু এখানে নামাজ পড়তেন। আসলে এখানে দুই রাকাত নামাজ পড়লে এক উমরা কবুল হজের সওয়াব পাওয়া যায়। তো দেখেন আসলে কত সুন্দর একটা জায়গা, তবে অনেক সুন্দর এবং অনেক অনেক মনোরম একটা পরিবেশ। যখন আপনারা যাবেন সেই জায়গাটায় তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এত সুন্দর একটা জায়গা আসলে আপনাদের মাঝে আমি তুলে ধরবো বা আমি আপনাদের সাথে এতটুকু সুন্দর করে একটা ভিডিও উপস্থাপন করতে পারবো সেটা আমি কখনো ভাবতে পারিনি। তো আলহামদুলিল্লাহ যারা যারা যান না, যারা যারা মক্কা মদিনা যাবেন, তবে অবশ্যই আপনাদের কাছে আমার সাজেস্ট রইল আপনারা অবশ্যই মসজিদে কুবা যাবেন, সেখানে গিয়ে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। তো অবশ্যই এই জায়গাটা আপনাদের কাছে অনেকটা অনেকটা মনোরম এবং সুন্দর এবং শালীন একটা জায়গা। অনেক সুন্দর এই জায়গাটা দেখে আপনাদের মন ভরে যাবে। তো কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তার আগে ছোট্ট একটি কথা বলে নিই, অবশ্যই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, এটা আপনাদের কাছে আমি আশাবাদী। আর এই জায়গাটা দেখে আপনাদের কাছে কতটা ভালো লাগছে এবং কী লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে মানুষজন হাঁটতেছে, সবাই মিলে হাঁটতেছে, আমি ভিডিওটা ধারণ করতেছি, কিন্তু সবাই এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর একটা পবিত্র একটি স্থান মসজিদে কুবা। তো এই মসজিদে কুবাতে অবশ্যই আপনারা যাবেন, সবাই যাবেন, সবাইকে রিকোয়েস্ট করবো সবাই যাবেন, সেখানে গিয়ে দুই রাকাত নামাজ অবশ্যই আদায় করবেন। আর অবশ্যই ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করে যাবেন, যেন আপনার মাধ্যমে ভিডিওটি মানুষ দেখতে পারে। আমি সেই প্রত্যাশা, সেই কামনা আপনাদের কাছে করে যাচ্ছি ইনশাল্লাহ। তো অবশ্যই বেশি আমি লং করবো না ভিডিওটা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি অবশ্যই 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 বেশি বেশি শেয়ার করে দিবেন। বেশি বেশি শেয়ার করে সবার মাঝে এমন সুন্দর একটি আলোড়ন সৃষ্টি করবেন যেই ভিডিও দেখে মানুষ ভালো কিছু এখান থেকে ভালো একটা মেসেজ পায়। তো এটাই আসলে আপনাদের মাঝে আমি তুলে ধরতে চেয়েছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।